পাঁচই আগস্টের পর থেকে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ও সামরিক পরিস্থিতি যে উত্তেজনাপূর্ণ হয়েছে সেটা আজকের ভিডিওর কেন্দ্রবিন্দু। ভারতের সাম্প্রতিক সামরিক পদক্ষেপগুলো কেন উদ্বেগের এবং বাংলাদেশকে এখন কী ধরনের প্রস্তুতি নিতে হবে এগুলো নিয়ে আলোচনা করব। সাম্প্রতিক সময়ের রিপোর্ট অনুযায়ী ভারতের নতুন গ্যারিসনগুলো ধুবড়ি, কিষানগঞ্জ এবং চোপড়া এলাকায় তদারকি করা হচ্ছে। এই তিনটি কেন্দ্রই রংপুরকে ঘিরে অবস্থান করছে। এগুলো অপারেশনাল রেডিনেস, দ্রুত সৈন্য মোতায়েন এবং নজরদারির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। তাহলে এখন প্রশ্ন, এগুলা কি আগ্রাসনের প্রস্তুতি? সহজ কথায় উত্তরটা হচ্ছে কোনো সম্ভাবনা নেই, কিন্তু সম্পূর্ণ আমরা বাদও দিতে পারছি না। রাজনৈতিক কারণে ছোটখাটো সীমান্ত সংঘর্ষ কিংবা উত্তেজনা সৃষ্টির ঘটনা হতে পারে। সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে আমাদের এয়ার ডিফেন্স ও আধুনিক যুদ্ধবিমানের বিপুল পরিমাণের ঘাটতি। তাই এখন সবচেয়ে জরুরি হলো তৎপর প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি। জেটেন্সি বা আরেকটি বড় লট পাওয়া সম্ভব নয় এবং তা অনেক সময় সাপেক্ষ। এজন্য দ্রুত বিশ্লেষণমুখী পদক্ষেপ নেওয়া খুবই দরকার। চীন ও তুরস্কের মতো দেশ থেকে দ্রুত প্রাপ্ত উপকরণ, যেমন মোবাইল করা যায় এমন one fifty five M M self propelled howitzer বা লং রেঞ্জ এমএলআরএস, যা হিট অ্যান্ড রান কৌশলে কার্যকরী হবে। এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবে এল ওয়াই এইটটি ধরনের সিস্টেম আপাতত অত্যন্ত ব্যবহারযোগ্য ও তুলনামূলক সাশ্রয়ী বিকল্প হতে পারে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য। ফার্স্ট লাইন অফ ডিফেন্স হিসেবে বিজিবিকে দ্রুত সক্ষম করতে হবে। Drone, ground sensor, thermal camera, night vision gear প্রদান করা খুব জরুরি। সঙ্গে mortar, anti tank missile, R P G ও সীমান্ত রক্ষায় মাইনের মতো প্রতিরোধমূলক সরঞ্জাম সরবরাহ করলে তারা সীমান্তে অনেক বেশি স্থিতিশীলতা দিতে পারবে। অন্যদিকে রংপুর অঞ্চলে অবস্থারত ছেষট্টি ডিভিশন ক্ষমতা বাড়াতে দিক নির্দেশনা দরকার। চাইনিজ এস এইচ ফিফটিন ও পিএইচএল ট্রাক মাউন্টেড হওয়ায় সিস্টেমগুলো উচ্চ মোবাইলিটি ও দ্রুত বিরতি ঘটানোর সক্ষমতা রাখবে, যা সামরিক কৌশলে কার্যকর হবে। একই সঙ্গে সিভিলিয়ান মোবিলাইজেশন প্রয়োজন। দুটি বড় উদ্যোগ, স্থানীয়ভাবে ড্রোন প্রোডাকশন বাড়িয়ে কামিকাজি ও নজরদারির ড্রোনগুলো গঠন করা, পুলিশ ও আনসারকে সমন্বয় করে স্থানীয় প্রতিরক্ষা গঠন করা, যাতে সীমান্তে অস্থিতিশীলতার সময় দ্রুত রেসপন্স দেওয়া যায় এবং সীমান্তভিত্তিক আন্দোলন রুখে দেওয়া সম্ভব হয়। সংক্ষেপে জনশক্তি, mobile artillery, basic air defence ও গ্রাউন্ড সেন্সর ও ড্রোন বিজিবিকে সরবরাহ করা, এগুলো দ্রুত বাস্তবায়িত হলে বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী প্রতিরোধ গঠন করতে পারবে যে কোনো সময়। আপনাদের মতামত লিখে জানাবেন। আপনি কি মনে করেন বাংলাদেশকে সবচেয়ে আগে কোনো প্রস্তুতি নিতে হবে? সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।